সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ সাতে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই,
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটা বাড়ি।
আচ্ছা, এটা কি জাতের?
এই ফিজিয়ান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
আট মাস,
আট মাসের মতো বয়স, সাত আট মাস।
সাত আট মাস।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে পুষ্পান্ন, দাম চাচ্ছে পুষ্পান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলেছে এখানে আসার পর?
হ্যাঁ বল।
কেমন দাম বলতেছে?
ওই একচল্লিশ বিয়াল্লিশ এরকম।
একচল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে এটা আজকে বিক্রি করবে? সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচা যাবে। নাভিটা একটু দেখাই দিই দর্শকদের, সুন্দর নাভি আছে এবং বিচি দুইটাই আছে না? দুইটা বিচি আছে। চামড়াটা একটু দেখাই দিই, চামড়াটাও পাতলা আছে। আচ্ছা, তাহলে আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে গরুটা। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম।
কম না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ,
কয়টা কয়টা নিয়ে আসছেন?
এখানে একটা আনছে, আরো দুটো তো লইছে।
আচ্ছা, এটা কি জাতের চাচা? এটা কি জাতের? ফিজিয়ান।
হ্যাঁ, তা তো হবেই।
ফিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
ও বয়স আর কি, অল্প বয়স।
অল্প বয়স। নাভিও তো সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিচি দুইটাই আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যাচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি ষাটের উপরে।
ষাটের উপরে দাম চাচ্ছেন। কেউ কেউ কি দাম বলেছে এখানে আসার পর?
হ্যাঁ, পঞ্চাশ
কেমন দাম বলতেছে?
পুষ্পান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন দাম বলতেছে।
হ্যাঁ, কোথাইছে কোথাইছে দেয়নি।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ষাটের উপরে, ষাটের উপরে চাচ্ছি।
হ্যাঁ না, বেচবেন কত হলে আজকে?
তা নিয়ে আগে দেয় ষাটে হয়ে বা ষাটের উপরে হইতে পারে।
ষাট হলে বিক্রি করবেন।
তা আগে কব না, হতে হইতে পারে।
আচ্ছা, হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে কাকা আজকের?
হ্যাঁ, বাজার একটু লড়।
একটু নরম। আচ্ছা, তে ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তা আপনার বাড়ির না ব্যবসার?
হ্যাঁ ভাই, ব্যবসা
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই আনছি ভাই।
একটাই আনছেন। আচ্ছা, কি জাতের এটা?
ফিজিয়ান।
ফিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স হয়
বয়স হয় না না আনুমানিক বয়স কতদিন হয়েছে? দশ দশ বারো চোদ্দ মাস বয়স হয়েছে।
বারো চোদ্দ মাস,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
ওই ষাট হাজার, আটান্ন হাজার,
মানে ষাট আটান্ন দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? এটা একটু কত হলে বিক্রি করা যায়?
বাষট্টি তেষট্টি লেগেছে ভাই।
বাষট্টি তেষট্টি হলে বেচা যায়। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালোই, খারাপ না,
ভালোই আছে। চামড়াটা একটু দেখাই দিবেন গরুটার।
চামড়া ভালো।
চামড়া পাতলা না, এবং নাভি সুন্দর আছে, বিচি দুইটাই আছে না? তাহলে এটা আপনার ষাট পার করে হলে বিক্রি করবেন, ষাট পার করে হলে বিক্রি করবেন। তো দর্শক ভাই, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে সব ধরনের গরু ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা বাড়ির না ব্যবসার?
এটা বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, বাড়িতে কি এর মা আছে?
হ্যাঁ, মা আছে।
এ মা। আচ্ছা, এই এই গরুটার বয়স কতদিন হয়েছে?
বয়স হয়েছে এগারো মাস।
এগারো মাসের মতো বয়স হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু সুন্দর। আচ্ছা, জাতটা কি? হলস্টাইন ফ্রিজিয়ান?
না, এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। আচ্ছা, নাভিটা একটু দেখাই দিই। বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ, বিচি দুটোই আছে।
বিচি দুইটাই আছে। দর্শক দেখেন, বিচি দুইটাই আছে। চামড়াটা একটু দেখাই দেন, চামড়াটা কেমন?
চামড়াটা খুবই পাতলা চামড়া।
খুবই পাতলা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম বলেছে?
অবশ্যই সত্তর, বাহাত্তর, পঁয়ষট্টি,
কেমন দাম বলতেছে? সত্তর বাহাত্তর বলতেছে। আচ্ছা, আপনার আজকে টার্গেটটা কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে বিক্রি।
পঁচাত্তর হলে বিক্রি করা। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালোই মনে হচ্ছে।
ভালোই মনে হচ্ছে। হাটে কাস্টমার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমদানি আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
ভালো।
ভালোই আছে, আমদানিও আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই
একটা। বাড়ির না ব্যবসা?
বাড়ির।
বাড়ির গরু। এই যে কি জাতের এটা?
আড়িয়া
আড়ি আড়ি বাছুর, মানে জাতটা কি ফিজিয়ান জাত? ফিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
মাস ছয়,
হ্যাঁ, মাস মাস ছয়েক বয়স হয়েছে।
ছয় সাত মাস।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
রাস্তা পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি বলিছে দাম?
বিয়াল্লিশ, চল্লিশ চল্লিশের নিচে তাই বলে
বিয়াল্লিশ চল্লিশের নিচে বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
টার্গেট ধরেন যে এখন আর এক ভাই আছে ইয়ে করে এখন পঁয়তাল্লিশ হোক আর চুয়াল্লিশ হোক আর বিয়াল্লিশ হোক।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা টার্গেট করেছেন, তারপরে বাজার মানে বিক্রি করবেন। আচ্ছা, কাস্টমার কি দেখা যাচ্ছে হাটে? গরুর বাজার কেমন মনে হচ্ছে আপনার?
গরুর বাজার তো নরম।
নরম না? এর নাভিটা দেখাই দিই এবং ঠ্যাং ঠ্যাং গুলা মোটা মোটাই আছে। তো দর্শক ভাই, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে সব ধরনের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ গরু আনছি নয় হান।
নয়খান। বিক্রি কি একটা হয়েছে?
না, এখনো বিক্রি করি, এইমাত্র নাইপলাম।
এই মাত্র নামলেন। এটা কি জাতের?
এটা ওই করাস।
করস। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস। নাভি দেখা যাচ্ছে। বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ হ্যাঁ।
বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে গরুটা?
না, এ পর্যন্ত দাম হয় নাই।
এখনো দাম বলেনি। আচ্ছা, আজকের টার্গেটটা কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করতে হবে?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু পাওয়া যায়?
সর্বক্ষণ করবো পাওয়া যায়।
বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা, নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। Zero one seven three one five two one two one eight four two.
Zero one seven three one five five two one eight four two. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
সব।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে ভালো করে গরু ভিডিও কলে দেখাবেন, তারপর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।